তীব্র দাবদাহে জ্বলছে রাজধানী দিল্লি। বুধবার রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছে 52.9 ডিগ্রি সেলসিয়াসে। এটা একটা সর্বকালীন রেকর্ড। এর আগে 2022 সালে দিল্লির তাপমাত্রা পৌঁছেছিল 49 ডিগ্রি সেলসিয়াসে। এই তাপপ্রবাহের কারণে ইতিমধ্যেই দিল্লি জুড়ে জারি হয়েছে রেড অ্যালার্ট। আর এবার নির্মাণ শ্রমিকদের জন্য বেলা 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত সবেতন ছুটির নির্দেশ দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার। পাশাপাশি ওই শ্রমিকদের জন্য পর্যাপ্ত পানীয় জলের বন্দোবস্ত করার নির্দেশও দিয়েছেন তিনি। এদিকে তাপপ্রবাহ নিয়ে দিল্লি সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগও তুলেছেন উপরাজ্যপাল। এ বিষয়ে দিল্লির মুখ্য সচিবকে অবিলম্বে বৈঠকে ডাকার নির্দেশ দিয়েছেন তিনি।
এই পরিস্থিতিতে দিল্লির লেফটেন্যান্ট গভর্নর তিনি দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত প্রত্যেকটি শ্রমিককে সবেতন ছুটি দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই সময় শ্রমিকরা যাতে ঠান্ডা অর্থাৎ শীতল জায়গায় থাকতে পারে এবং তাদের পর্যাপ্ত পানীয়ের ব্যবস্থা করা হয় তারও নির্দেশ দিয়েছেন তিনি। একই সাথে কেজরিওয়াল সরকারের প্রচণ্ড সমালোচনা করে লেফটেন্যান্ট গভর্নর বলেছেন যে কেন দিল্লির এই তাপপ্রবাহ নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই, সাধারণ মানুষকে স্বস্তি দিতে সরকার কি করছে প্রশ্ন তুলেছেন তিনি। তিনি দিল্লির মুখ্য সচিবকে অবিলম্বে এই বিষয়ে একটি জরুরি বৈঠক ডাকারও নির্দেশ দিয়েছেন।
উল্লেখ্য, গত মঙ্গলবার দিল্লির মুঙ্গেশপুরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 49.9 ডিগ্রি সেলসিয়াস। এই পরিস্থিতিতে জলের অপচয়ের ওপর কড়া নিষেধাজ্ঞা জারি করেছে দিল্লি জল বোর্ড। পাশাপাশি পাইপের মাধ্যমে জল দিয়ে গাড়ি ধোয়া বা জলের অপচয়ের ক্ষেত্রে জারি করা হয়েছে জরিমানা।
নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.